আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমি তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন বিকাল টাইম, এখন কফি বানায় খাবো। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কফি কিভাবে বানাইতে হয়। আসুন। তো এই যে এখানে আমি কফির এখানে চলে আসছি অলরেডি। তো আমার এই কাপটা এখানে বসাই দিলাম, আর এই যে এটা ওপেন করে নিলাম, এটা ওপেন করে নিলাম। ফার্স্ট এখান থেকে আমি এই যে দুধটা দেব, এখানে লাগাই দেব, এটা আমি অন করে দিলাম। দুধটা আসতেছে আমার। এই যে দুধটা আসতেছে আমার এখানে। এই যে কয়টা দিলাম এখানে, দুইটা বাদ দিছি, হ্যাঁ ঠিক আছে। তো এই যে আমার কফিটা অলরেডি দুধটা গ্লাসে চলে আসছে যে দেখুন। তো এখন আমি এটা আবার ওপেন করব এভাবে। তো এটা খুলে ফেলবো, খুলে এই যে ময়লাটা ডাস্টবিন আছে আমি এখানে ফেলাই দেবো। তারপরে এটাতে আমি আবার সেম এখান থেকে এই যে এখানে কফি আছে, এটা কফি, এটা নেব, এটা নিয়ে সেম আবার এখানে লাগাবো, আবার এটা করব। এটা লাস্টে এই যে দুইটা, এই যে দুই, এক দুই, এটাতে দেব। তারপরে এটা এদিক দিয়ে করে দেবো। কফিটা পড়বে এখন, দেখুন আমার কফিটা পড়তেছে ওখানে। তো যে কফিটা বন্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন, এখানে এই যে লাড়ি লাড়ি লাড়া দেওয়ানোর জন্য চামচ আছে, কফি চামচ, এই যে। তো চলুন, আমার কফিটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে কফি। তো এটা আমি আবার খুলবো, খুলে এই যে এটা ময়লাটা আবার সেম আগের মতন এখানে ফেলাই দেবো। তো এটা খালি হয়ে যাবে, এটা আবার লাগিয়ে দেবো। তো এই যে চলুন, কফিটা আমার নেওয়া হয়ে গেছে। এই যে কফি বানানো আমার হয়ে গেছে। আর এই যে মেশিন, এই যে দেখুন এখানে অনেক ধরনের কফি আছে, অনেক ধরনের কফি আছে এখানে।
উপরে আছে, এই যে নিচে আছে এগুলো সব কফি। আর এই যে মেশিনটা, এটা হচ্ছে মেইন মেশিন। এখানে পানি সিস্টেম আছে, পিছনে পিছনে পানি সিস্টেম আছে, দেখাইতে পারতেছি না। হ্যাঁ, এই যে এটা এটা পানি সিস্টেম, এখানে পানি ডালে। এই যে কফির মেশিনটা এরকম, আর এই যে এখানে লাগানো আছে এই যে কফির মেশিন পুরোটা। আর এই যে এটার ভিতরে আপনার সব কিছু লাখা লাখায়, এই যে এই যে বিস্কুট টিস্কুট মানে কফির এগুলি সব এখানে লাখা, এই যে কাপ টাপ সব কিছু এটার ভিতরে রাখা যায়, ঠিক আছে। এটা মানে কফির মেশিনের একটা আলমারি, তো এই যে এইভাবে বন্ধ করে দিতে হয়। আমার কফিটা এখন বানানো হয়ে গেছে। তো এই আমি এখানে নিয়ে আসছি, এখন আমি চিনি ডালবো আমার কফিতে। তো আপনারা সাথে থাকুন আমার। তো আমার কফিতে এখন আমি চিনি ডালবো, চিনি ডালিনি, চিনি ডাল চিনি ডাললাম। ওই সময় ওখানে চিনি নাই, চিনি দেওয়া হয় নাই, যেটুকু দিছি এতটুকু আমার জন্য কাফি। আর এটাতে কোনো কাজেই লাগে নাই, চামচ দিয়ে চিনি নিয়ে নিছি। ও তো আপনাদেরকে দেখাই আমার কফি বানানোটা। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, একদম দোকান রেস্টুরেন্ট স্টাইল হয়েছে এটা। আমরা রেস্টুরেন্টে গেলে তো এরকম কফি পাই, যে দেখুন কি সুন্দর হয়েছে। তো আজকে এতটুকুই ভিডিও ছিল, কফির ভিডিও। আজকের ব্লগটা থাকবে কফির উপরে, তো সবাই দেখবেন আর কয় কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। সবার থেকে ভালো লাগলে ভালো লাগলে জানাবেন কিরকম লাগছে ভিডিওটা। আর যারা আমাকে দেখেন, আমাকে ভালোবাসেন, সবাইকে অনেক অনেক মনে থেকে ভালোবাসা। তো আমি এখন কফিটা খাইয়ে নেবো। দেখেন গ্লাসটা, কাপটা দেখেন কত সুন্দর, টমি, অনেক মজা হয়েছে কফিটা, অনেক মজা হয়েছে। তো এই যে এখানে আমি একটু বসলাম, বসে কফিটা খাইয়ে নিই, খাওয়ার পরে দিয়ে বাকি একটু কাজ আছে করব। তো আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।